তোমরা তো বলছো সেটিং সেটিং সেটিং, সাধারণ মানুষকে বোঝাতে পারছো কি তোমরা সেটা?
গোটা রাজ্যে মেহেদি পাতার রং সবুজ, কিন্তু তাকে যদি কচলানো হয়, আরো জোরে কচলানো হয়, রং কিন্তু লাল বেরোবে। এই মেহেদি পাতার লাল রঙে এই গোটা বাংলা এবার লাল হবে, শুধু অপেক্ষায় থাকুন। দুই ফুলের উগ্রগন্ধে মাথা ধরেছে, বাম লাগান। দুটো ফুল একটাই মূল, তার নাম বিজে মূল। alokeshdas ঝড় তুলতেন পার্লামেন্টে বেকার যুবকের কাজের দাবি নিয়ে। সেই alokeshdas এইবারে রানাঘাটে মানুষ এসে জড়িয়ে ধরেছে যাতে তাদের প্রিয় মানুষের সাংসদ, কোনো চোরের সাংসদ নয়, কোনো ডাকাতের সাংসদ নয়, মানুষের সাংসদ কমরেড alokeshdas। alokeshdas এই রানাঘাট লোকসভা থেকে এবার জিতবে, মানুষ বলছে, শুধু আমরা বলছি না।
বন্ধুরা, আমরা পেয়ে গেছি কল্যাণী মহাবিদ্যালয় ইউনিট কমিটির সম্পাদক এসএফআই ছাত্র নেতা avipshuchatterjee। আজকে এনার সঙ্গে কথা বলবো। তোমাকে ধন্যবাদ আমাদের চ্যানেলে।
নমস্কার।
তুমি ছাত্র রাজনীতি করো এবং এই ছাত্র রাজনীতি থেকে তোমার কি মনে হচ্ছে বিজেপি টিএমসি এর মধ্যে সেটিং চলছে?
এটা আমার ছাত্র রাজনীতি থেকে না, গোটা রাজ্যে যেভাবে বিজেপি তৃণমূলের সেটিং, শুধু আমি ছাত্র রাজনীতি এসএফআই করি বলে আমি বলছি না, সাধারণ মানুষ বলছে যে বিজেপি তৃণমূল দুই ফুল এক হয়ে গেছে, অর্থাৎ দুই ফুল এক, দুটো ফুল একটাই মূল, তার নাম বিজে মূল।
এটা কিভাবে বলতে পারছো তোমরা?
তুমি আপনি দেখুন, বর্তমানে আমি এখানে রানাঘাটে আছি, এখানে রানাঘাট বিধান
কারণ শুভেন্দু অধিকারী তো জামাই চোর চোর লিখে বেড়াচ্ছে।
রানাঘাট লোকসভার যেটা বলছিলাম যে রানাঘাট লোকসভার এখানে প্রচারে আমি একটু এসছি আজকে, এখানে alokeshdas-এর প্রচার। এইখানে যে বিজেপির প্রার্থী জগন্নাথ সরকার, সে ভোটে যখন জিতলো, মাঝখানে তৃণমূলে চলে গেল, আবার বিজেপিতে চলে এলো, আবার এখন এখানে যে তৃণমূলের প্রার্থী, বর্তমানে বিজেপির রানিং বিধায়ক, সে তৃণমূলের এবার প্রার্থী। এই যে বিজে মূলের খেলা চলছে, দুটো ফুলের যে খেলা চলছে, এর থেকে বড় উদাহরণ কি? বনগাঁ, সব থেকে কল্যাণী মহাবী, কল্যাণীতে আমার বাড়ি, কল্যাণীর বিধানসভা যে লোকসভার আন্ডারে পড়ে বনগাঁ লোকসভা, সেই বনগাঁ লোকসভার তৃণমূলের প্রার্থী বিশ্বজিৎ দাস, বাগদার বিজেপির বিধায়ক, বিজেপির ওখানে প্রার্থী শান্তনু ঠাকুর। তাহলে এই যে বিজেপির আর তৃণমূলের যে সেটিং চলছে, সেটিং কি খেলা! অর্জুন সিং ব্যারাকপুরে তৃণমূল থেকে তৃণমূল থেকে বিজেপিতে চলে গেল, আবার বিজেপি থেকে তৃণমূলে চলে এলো। এই যে বিজেপি তৃণমূলের সেটিং চলছে, এটা আমি এসএফআই করি না, গোটা রাজ্যের মানুষ দেখছে যে আমরা বলেছি যে দুই ফুলের উগ্রগন্ধে মাথা ধরেছে, বাম লাগান। ফলে রানাঘাটে শুধু নয়, গোটা রাজ্যে মেহেদি পাতার রং সবুজ, কিন্তু তাকে যদি কচলানো হয়, আরো জোরে কচলানো হয়, রং কিন্তু লাল বেরোবে। এই মেহেদি পাতার লাল রঙে এই গোটা বাংলা এবার লাল হবে, শুধু অপেক্ষায় থাকুন।
আচ্ছা, তোমরা তো বলছো সেটিং সেটিং সেটিং, সাধারণ মানুষকে বোঝাতে পারছো কি তোমরা সেটা?
সাধারণ মানুষকে আমাদের বোঝাতে হচ্ছে না, আমরা যেখানে প্রচারে যাচ্ছি মানুষ বলছে যে ও তো বিজেপির বিধায়ক, ও তৃণমূলের কি করে প্রার্থী। অর্জুন সিং, লোকে হাসছে, টিকিট পায়নি তৃণমূল থেকে, ফলে বিজেপিতে চলে গেছে, বিজেপিতে গিয়ে টিকিট পেয়েছে।
আচ্ছা, তুমি তো alokeshdas হয়ে প্রচারে এসেছো, কি মনে হচ্ছে রানাঘাট লোকসভা কেন্দ্রে মানুষের সঙ্গে কথাও বলেছো, জমায়েত দেখেছো, কি মনে হচ্ছে এই জমায়েত দেখে?
জমায়েত দেখে আমরা জমায়েত আমাদের মতো, কিন্তু এখানে মানুষ ভোটটা দেবে, মানুষ তারা আমাদের উপরে স্বতঃস্ফূর্ত ভাবে হাত বাড়িয়ে দিয়েছে। গতকাল নবদ্বীপে আমি ছিলাম, নবদ্বীপে যেভাবে alokeshdas পাশে এসে মানুষ দাঁড়িয়েছে, অলোকেশ কাকু যখন প্রচার করছে মানুষ এসে জড়িয়ে ধরছে alokeshdas। সাধারণ ছাত্র, আমাদের মতো ছাত্র যুব যারা আছে, তারা কাজের বেকার ছেলে মেয়ে, কাজের যন্ত্রণায় যারা ভুগছে দীর্ঘদিন পরে তাদের তাদের প্রিয় সাংসদ, মানুষের সাংসদ, পরীক্ষিত সাংসদ, এখানকার প্রাক্তন সাংসদ ছিলেন alokeshdas, ঝড় তুলতেন পার্লামেন্টে বেকার যুবকের কাজের দাবি নিয়ে। সেই alokeshdas এইবারে রানাঘাটে মানুষ এসে জড়িয়ে ধরেছে যাতে তাদের প্রিয় মানুষের সাংসদ, কোনো চোরের সাংসদ নয়, কোনো ডাকাতের সাংসদ নয়, মানুষের সাংসদ কমরেড alokeshdas। alokeshdas এই রানাঘাট লোকসভা থেকে এবার জিতবে, মানুষ বলছে, শুধু আমরা বলছি না।
আচ্ছা, আমরা দেখেছি বিভিন্ন সময় যখন নির্বাচন হচ্ছে, পঞ্চায়েতেও দেখেছি, আহ, বিভিন্ন সময় আমরা বুথ লুট দেখেছি, কিন্তু বামেদের সেই সংগঠন রয়েছে যে বুথ লুট রক্ষা করতে পারবে এবং ইভিএম এ নাকি আবার ভোট হবে এবারে।
ইভিএম এবার বুথ রক্ষা আমরা করছি সর্বস্তরে। তখন আমাদের বুথ কমিটির মিটিং নির্ধারিতভাবে আমাদের সমস্ত গোটা লোকসভার যে সমস্ত যে এরিয়া কমিটি, বিধানসভার যে এরিয়া কমিটি, সেই কমিটিগুলো তারা কমিটি বানিয়ে নিয়েছে। বুথ বুথে গিয়ে কিভাবে কাজ করতে হবে আমরা পঞ্চায়েতে দেখেছি, পৌরসভায় দেখেছি, এবার ঘোরা শুরু হয়েছে, পঞ্চায়েত উপনির্বাচন দেখেছেন, বিধানসভার উপনির্বাচন, পঞ্চায়েত পৌরসভা নির্বাচন কিভাবে বুথ রক্ষা হচ্ছে, মানুষ কিভাবে পাশে দাঁড়িয়েছে, তার জলজান্ত উদাহরণ তাহেরপুর। এখানে তাহেরপুরে দেখবেন মানুষ কিভাবে ভোট রক্ষা করেছে। এইখানে বিভিন্ন কিছু পঞ্চায়েত আছে রানাঘাটের, সেই পঞ্চায়েতগুলোতে মানুষ কিভাবে বুথ রক্ষা করে সিপিএম জিতেছে যে আসনগুলো, যে মানুষ খেলা ঘোরাচ্ছে। ফলে ওরা বলছে খেলা হবে, আমরা বলছি হ্যাঁ চাইছো খেলা, খেলাই হবে, লাল আবিরেই খেলা হবে, গোটা বাংলা লাল আবিরে খেলবে। আর এই লাল আবিরে খেলা শুধু সময়ের অপেক্ষা।
আচ্ছা, আজকে একটু অন্য ধরনের প্রশ্ন করি আর একটা। মোহাম্মদ সেলিম বলেছেন আইএসএফ এর সঙ্গে কোনো সম্পর্ক আগামী দিনে রাখা হবে না যদি আইএসএফ প্রার্থী উদ্রল না করে। যেমন আমরা জানি শ্রীরামপুরে প্রার্থী দিয়েছে, মুর্শিদাবাদে প্রার্থী দিয়েছে, কি মনে হচ্ছে এখানে আইএসএফ কি কোনো সেটিং তথ্য চলছে কি এখানেও?
দেখুন, পরিষ্কার কথা, বিমান বসু বামফ্রন্টের চেয়ারম্যান, বামফ্রন্টগত ভাবে তাদেরকে বলা হয়েছিল তারা যদি চায় আসন সমঝোতা, যদি তারা চায় যে তৃণমূল গোটা রাজ্যে রাজ্যে যেভাবে দুর্নীতি, গোটা দেশে যেভাবে সাম্প্রদায়িকতা হিংস যে চলছে, সাম্প্রদায়িকতা যেভাবে দাঙ্গাবাজ ধর্ষণ গোটা রাজ্য দেশে যেভাবে বেড়ে চলেছে, হিন্দুত্ববাদী হিন্দু যে খেলা চলছে, যে ধর্মের নামে বিভাজনের রাজনীতির খেলা চলছে গোটা দেশে, তাহলে সেই দেশের যে তাদের বিরুদ্ধে একত্রিত হতে চেয়েছিল বামফ্রন্ট, একটা কমিটি বলা হয়েছিল বামফ্রন্টের পক্ষ থেকে, যারা এই তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়বে তাদেরকে একসঙ্গে নিয়ে আমরা লড়াই করব। সেই লড়াইয়ের জন্য তাদেরকে যারা যারা এসছে তাদেরকে এসছে, এবার যারা আসেনি সেটা তারা ব্যক্তিগতভাবে তাদের মতো লড়বে, তাদের সঙ্গে আমরা নেই। যদি আইএসএফ চায় আইএসএফ আসবে।
তো পরিষ্কার কথা।
বামেরা কি একা পারবে যে রানাঘাট লোকসভা, আহ, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র, মুর্শিদাবাদ, বিভিন্ন জায়গায় জেতার সুযোগ রয়েছে, একার দমে পারবে জিততে সাপোর্ট ছাড়া, কংগ্রেসের সাপোর্ট ছাড়া, আইএসএফ এর সাপোর্ট ছাড়া?
দেখুন, কংগ্রেস এখানে বাম কংগ্রেস জোট, এখানে alokeshdas প্রার্থী কংগ্রেস কিন্তু সমর্থন করেছে। কংগ্রেস কিছু প্রকাশে না, কংগ্রেসের এখান থেকে যতদূর আমাদের কাছে খবর আছে কংগ্রেস এখানে সমর্থন করেছে বামফ্রন্টকে।
না, সেটা তো কোনো এখনো প্রকাশ্যে আসেনি যে কংগ্রেস সমর্থন করে।
আমরা জোট না, আসন সমঝোতা বলেছিলাম যে আসন সমঝোতা করে আমরা লড়াই করব। বাম কংগ্রেসের আসন সমঝোতার যে লড়াই, সেই লড়াইয়ের এখানে alokeshdas জিতবে। এখানে কংগ্রেস জোট, জোট হলে কি হবে না, মানুষ চাইছে এবার alokeshdas জিতুক এই জায়গায়, কারণ তিনি পরীক্ষিত সাংসদ, মানুষের সাংসদ। বেকার যুবকের, ছাত্রের, যুবর যে দীর্ঘদিন রাস্তায় বসে অনশন করছে তাদের কাজের দাবি নিয়ে, আমাদের মতো ছাত্ররা তাদের পড়াশোনা, এই যে এনইপি নয়া জাতীয় শিক্ষানীতি নিয়ে এসছে, এর মানে কি যে টাকা যার শিক্ষা তার, যার বাবার টাকা আছে তার ছেলে মেয়ে পড়তে পারবে, যার বাবার টাকা নেই তার ছেলে মেয়ে পড়তে পারবে না। এই টাকা যার শিক্ষা তার, যে যে পড়াশোনা যে রাজনীতি নিয়ে আসছে, এর বিরুদ্ধে মানুষ চাইছে যে এবছর এবার লোকসভায় পাল্টানো হোক, alokeshdaske এবার পার্লামেন্টে পাঠানো হোক।
ধন্যবাদ অভিপসু। এতক্ষণ কথা বললাম ছাত্র নেতা avipshuchatterjee, অকপটে স্বীকার করলেন উনি বামেরা শক্তিশালী এবং রানাঘাট লোকসভা কেন্দ্রে alokeshdas জিততে চলেছেন। আপনাদের মত কি কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।